Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি পোলাও রান্না করার রেসিপি শেয়ার করব। ফার্স্টেই 1 ঘন্টা বাসমতি চালটা ভিজিয়ে রাখা হয়েছে। তারপর চালের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই বাসমতি রাইসটা তৈরি হয়ে যায়, খুব ইজি প্রসেস। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, কাজু কিশমিশ নিয়ে নেওয়া হয়েছে আর একটুখানি ঘি মাখিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর খুব হালকা হাতে এটা মাখাবে যাতে চালগুলো ভেঙে না যায়। আর এখানে কিন্তু কোনো ফুড কালার আমি ইউজ করা হয়নি, হলুদেই কিন্তু সুন্দর কালার চলে এসছে। তারপর জলটা ফুটতে বসিয়ে দিতে হবে, চালটা ভালো করে মেখে রেস্টে রেখে দিতে হবে। এটা কিন্তু খুব সহজ উপকরণ দিয়ে বাড়িতেই তৈরি হয়ে যায়। আবার জলটা ফুটে আসলে দিয়ে দিতে হবে এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর সমস্ত চালটা হাঁড়িতে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু জল মাপার এরকম কোনো ঝামেলা নেই, পুরো চালটাকে ভাতের মানে 80% মতো সেদ্ধ করে নিতে হবে। দেখো আমাদের ভাতটা কিন্তু হয়ে গেছে। এরপর ভাতটা আমরা মারটা গেলে নেব। দেখো ভাতটা কতটা ঝরঝরে হয়েছে আর কি সুন্দর কালারটা এসছে দেখো। এরপর অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো নুন আর চিনি গুঁড়ো। চিনিটা গুঁড়ো করে নেবে যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। আর পোলাও তো কিন্তু একটুখানি মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই চিনিটা একটুখানি বেশি পরিমাণে ইউজ করবে। এবার চিনি আর নুন দিয়ে ভালো করে ভাতের সাথে মানে মিক্স করে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। এরপর কড়াইতে সাদা তেল আর ঘি গরম করতে দেওয়া হবে। সাদা তেল আর ঘি গরম হয়ে গেলে এরপর কাজু কিশমিশটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এরপর একটি প্লেটে তুলে নেব কাজু কিশমিশটা। এরপর ওই তেলেই দিয়ে দিতে হবে সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
মশলাটা দিয়ে যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা পোলাওটা। দিয়ে খুব ভালোভাবে মিক্স করতে হবে। আর এই ফাঁকে আমি কাজু কিশমিশটাও দিয়ে দেওয়া হয়ে গেছে। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে এই সুস্বাদু পোলাও। এটা হচ্ছে চিকেন, মাটন সব কিছুর সাথেই কিন্তু এই পোলাওটা কিন্তু ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পাশে বন্ধুদের সাথে শেয়ার করে রেখো। আর বাড়িতে অবশ্যই এইভাবে পোলাও রেসিপিটা ট্রাই করো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে। আর এরম এরম নিত্য নতুন, আর আমি একটা মাটন দিয়ে আর পোলাওটা কিন্তু সার্ভ করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে রেসিপিটি ট্রাই করবে। আর খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। আজকের জন্য বাই, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।